সুপুর গ্রাম পঞ্চায়েতে মুরগির বাচ্চা এসেছিল 140 জনের নামে, 1400 বাচ্চা। এলাকাবাসীর অভিযোগ, যাদের নাম নেই তারাও ইচ্ছে মতো ওই বাচ্চা নিয়ে চলে যাচ্ছেন জোর জবরদস্তি ভাবে এবং পঞ্চায়েতের মধ্যে দাঁড়িয়ে এক ব্যক্তি সাংবাদিকের সাথে বাজে ব্যবহার করেন। তার পরিচয় জানতে চাইলে তিনি পরিচয় গোপন করে যা তা বলতে শুরু করেন। পঞ্চায়েতে মুরগির বাচ্চাগুলি চুরির অভিযোগও আসে। গ্রামবাসী প্রতিবাদ করায় তাদের মুখ বন্ধ করার জন্য নাম না থাকা সত্ত্বেও বলা হয় মুরগির বাচ্চা নিতে।
কিছু নাই।
পদ ছাড়া আপনি গ্রাম পঞ্চায়েতে কাজ করতে পারবেন?
হ্যাঁ, সব পারি এখানে।
সব পারেন আপনি, সব পারেন না দাদা?
না না, আমাদের এখানে কোনো টোকন ফোকন নেই।
আপনিই তো বললেন যে ওই বাচ্চাগুলোর টোকেন আছে।
কোনটা? কোন বাচ্চা?
ওই যে বাচ্চাগুলো আপনি নিয়ে এলেন এখানে,
কে কোন বাচ্চা?
আমি জানি না, আমি মুরগি বাচ্চা 600 পিস নামাবো এখানে পঞ্চায়েতে, 600 পিস নামাবো আমি এখানে।
ওখানে যে বাচ্চা, আমার কাছে ভিডিও আছে, আপনি মানে কিছু জানেন না এরকম ভান করবেন না। আমি বলছি যে যে বাচ্চাগুলো নিয়ে এসছেন ওগুলো টোকেন বললেন ওখানে আছে, টোকেনটা দেখান।
সন্দীপ, আমি 600 পিস মুরগি বাচ্চা এখানে নামাবো পঞ্চায়েতে।
ওটা কোন পাড়ার বটে?
আমি সাথে যাবো।
ইন্দকোচা বললেন,
কর্মাপাড়া। কর্মাপাড়ার পাঁচজনকার আছে।
তো টোকেন দেখান, সেটাই তো বলছি।
ও টোকেন তো দেওয়া হয়েছে, ওদিকে জিজ্ঞাসা করুন।
কাদেরকে ওরা নিয়ে?
নিয়েছি ওখানে যেটা নিলাম টোকেন দিয়ে মাল নিলাম।
আপনি আমার কথাটা বুঝতে পারছেন আমি কি বলছি? যে ওখানে কি বললেন যে ওরা নিয়ে যায়নি, তার জন্য আপনার কাছে জমা রইলো টোকেনটা আপনার কাছে।
হ্যাঁ, বুঝতে পারি গেছি। টোকেন 5টা দিয়ে আমি 4টে টোকেন দিয়ে 4টে মাল নিই, 40টা বাচ্চা।
হ্যাঁ, কাকে দিলেন? কাকে দিলেন? আপনি দিয়েছেন, মানে লোকের টোকেন আপনি জমা দিয়ে নিতে পারেন।
হ্যাঁ, ওদিকে দিয়ে দিয়েছি টোকেন। আমি কেন লোকের টোকেন নিয়ে জমা?
আপনি সেটাই তো বললেন দাদা, নিজের কথায় নিজেই ভেঙে যাচ্ছেন।
আমি তো মালটা দিব তো নাকি ওদিকে? মালটা তো ওদিকে দিব তো চাই,
আপনি দেওয়ার কে তাহলে?
তো আপনি অথরিটি কোথায় পেলেন?
ওইদিকে মাল দিব তো নাকি?
যার মাল সে নেবে না কেন?
আপনি অথরিটি? আমার
আমার পরিচয় বটে, আমার বুথ বটে, আমার
হ্যাঁ, মানে
গ্রামে 50টা মেম্বার আছে।
বুথ বটে।
আপনার বুথে আপনি যা খুশি করতে পারেন।
হ্যাঁ, আমার বুথে আমি দিব না, বেশ কাটবো, আমি
না না না,
আচ্ছা আচ্ছা, আপনার কী নাম?
ভোট করাবো, আমি দিব না মানে? আপনি কিরকম কথা বলছেন?
কী নাম আপনার?
আচ্ছা, আপনি কি কি?
আমার কিছু নাম লয়, নাম যত মোটা আমি
নাম নেই? পঞ্চায়েতে বসে আছেন আপনি, বলছেন আমার কিছু নাম নেই, আপনার বুথে আপনি ভোট করান না কি বললেন দাদা? কি বললেন আপনি? যে আপনি পঞ্চায়েতে, সুপুর গ্রাম পঞ্চায়েতে আপনি বসে কি বলছেন যে আপনার পঞ্চায়েতে আপনার নাম নেই?
আমার বুথে আমি ভোট করাবো।
দাদা কি বললেন আপনি? আপনার নাম নেই? কিছু নয়। সুপুর গ্রাম পঞ্চায়েতের সামনে একজন ভদ্রলোক দাঁড়িয়ে থেকে তিনি বলছেন আমার নাম নেই। তিনি গ্রাম পঞ্চায়েতে দাঁড়িয়ে ভোট করান, কোনো এক অপরিচিত অজ্ঞাত ব্যক্তি।
নিয়ে চলে যায়।
আচ্ছা, আপনার নাম না থাকা সত্ত্বেও?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম না সত্ত্বেও যে ম্যাডাম বলছিল সে ম্যাডাম ছুটে ঘর চলে গেল।
আপনার নাম না থাকা সত্ত্বেও? হ্যাঁ, আচ্ছা, মানে আপনি প্রতিবাদ করতে আপনাকে বলা হয় যে 10টা বাচ্চা নিয়ে চলে যান।
নাম জানেনি। প্রতিবাদ করতে, হ্যাঁ প্রতিবাদ করতে আমাকে এটা বলা হয়েছে, সে ম্যাডাম ছুটে ঘর চলে গেল।
আচ্ছা, দাদা প্রতিবাদ করছে, সেখানে প্রতিবাদ করার জন্য তাকে আটকানো হচ্ছে, বলা হচ্ছে 10টা বাচ্চা নিয়ে আপনি চলে যান, তাই তো দাদা?
হ্যাঁ, আমাকে বলেছে এরকম।
আচ্ছা, এটা সুপুর গ্রাম পঞ্চায়েত।
সুপুর গ্রাম পঞ্চায়েত,
আচ্ছা, কে বলেছেন? মানে গ্রাম পঞ্চায়েতেরই কোন সদস্য?
গ্রাম পঞ্চায়েত কোনো কেউ হয়তো বলেছে। আর যে ম্যাডাম গেল সে ম্যাডাম ছুটে গেল কেন?
আচ্ছা, পালিয়ে গেছে।
ও তো বলতে পারতো আমাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোনো সদস্য বা কিছু নাকি আপনি? আপনার পরিচয়?
আমি বাঁকুড়ার থেকে আসছি এখানে সাপ্লাই দিতে, আমাকে সাপ্লাই দিতে বলেছে, আমি সাপ্লাই দিতে এসেছি।
মুরগি বাচ্চা নিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, এই পঞ্চায়েতের কাউকে, কোনো সদস্যকে হোক বা পঞ্চায়েতের প্রধান হোক, তাদের পারমিশন ছাড়া আপনি আপনার মুরগি অন্য কাউকে দিতে পারেন?
না, এদের পারমিশন ছাড়া আমি কোনো লোককে দিতে পারবো না।
দিতে পারেন না। তাহলে আপনি এদের এই মুহূর্তে দেখা গেল যে আপনার এখানে 2 থেকে 3টা ক্যারেটের পুরো মুরগি তিনজন মহিলা নিয়ে চলে গেল, কেন নিয়ে গেল আপনি?
এরা বলছে কেড়ে গেলে পালাবো, হামলা করছে, বলছে ঝামেলা করছে।
তো সেটা আপনি পঞ্চায়েত প্রধানকে কেন জানালেন না?
তো কেউ তো নাই, সবাই তো রেখে তো পালিয়ে গেছে আমাকে একা।
মানে আপনাকে পঞ্চায়েত প্রধান ছেড়ে দিয়ে এখানে বাইরে চলে গেছে, তাই তো?
হ্যাঁ।
যেখানে দেখতে পাচ্ছেন যে পঞ্চায়েত প্রধান সুপুর পঞ্চায়েতে একজন বাঁকুড়া থেকে ব্যবসায়ী তিনি এসেছিলেন, বাচ্চা নিয়ে এসেছেন, তার সুরক্ষা নেই, তার কাছ থেকে হুমকি দিয়ে তাকে ভয় দেখিয়ে
মাংস।
টিপস
তার কাছ থেকে বাচ্চা নিয়ে চলে যাওয়া হয়।
আমরা টিপস।